ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসলমান না হইয়া, পরিপূর্ণ ঈমান না নিয়া কবরে আসিও না। কথাটা কার?
আল্লাহ।
দুনিয়ার কারো কথা? আল্লাহ বললেন, পরিপূর্ণ ঈমান না নিয়ে কবরে আসিও না। তার মানে যারা মুসলমান ঘরের সন্তান, মুসলমান হওয়ার পরেও নামাজ পড়ে না, ওরা ইমানদার? আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে, বলে, নামাজ পড়তে না পারি, কিন্তু আমার ইমান ঠিক আছে। বলে না? বলে কি না? বলে না কেন? আসলে কি তাদের ইমান আছে? মুসলমান নামাজ পড়ে না, রোজা করে না, অথচ বলে আমার ইমান ঠিক আছে। বাড়ির পাশে এত সুন্দর একটা প্রোগ্রাম, আল্লাহ তাআলা জান্নাতের একটা বাগান, এই বাগানে না বসিয়ে ওই মহিলা প্যান্ডেলের পাশে চার দোকানে আড্ডা দেয়, হে নাকি মুসলমান? এ কথা বলে না কেন? এ মুসলমান, এ মুসলমানের সন্তান। আল্লাহ বললেন, তোমরা যারা আমার প্রতি ঈমান এনেছো, যারা আমাকে ভালোবাসো, যারা আমার প্রতি বিশ্বাস এনেছো, পরিপূর্ণ মুত্তাকি, পরিপূর্ণ ঈমানদার না হইয়া কবরে আসিও না। কোন বান্দা যদি আল্লাহ তাআলার হয়ে যায়, আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত কিছু তাকে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আপনি আল্লাহ তাআলার হয়ে যান, আল্লাহ তাআলার যত মাখলুক আছে, আল্লাহ তাআলা সমস্ত কিছু আপনার জন্য গোলাম বানিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝবেন। একজন বাদশা ছিল, তার একজন মহিলা দাসী ছিল, তাকে সে অনেক মহাব্বত করত, কিন্তু এটা ওই প্রজারা সহ্য করতে পারত না, যারা ওই রাজ দরবারে কাজ করত। এমন অবস্থা, হঠাৎ এই কথাটা বাদশার কানে চলে গেল যে মুসলমান একজন বাদশা হয়ে একজন দাসীকে সে ভালোবাসে, তার প্রতি তার মহাব্বত। তখন বাদশার কানে যখন এই কথা পৌঁছে গেল, বাদশা একটা আয়োজন করলেন, রাজ দরবারের সকলকে ডেকে দিলেন। ডেকে দেওয়ার পরে ওই বাদশা ওই সামনে কিছু টাকা পয়সা, হীরা সোনা দানা গহনা রেখে দিলেন।